নিজের বিধানসভা কেন্দ্রে বিধায়ক ও মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী আক্রান্ত হওয়ার প্রায় চব্বিশ ঘন্টা পেরিয়ে গেছে। দল কি ব্যবস্থা নিয়েছে সেটা দল বলতে পারবে। যা সংবাদ পেয়েছি তাতে মুখ্যমন্ত্রী ফোন করে খোঁজ নিয়েছেন। যা সংবাদ পেয়েছি তাতে রাজ্যের পুরো উন্নয়ন নগর মন্ত্রী যিনি ফিরহাদ হাকিম সাহেব, তিনি খোঁজ করে খোঁজ নিয়েছেন ফোন করে। তো মন্তেশ্বরের মানুষ জানতে চাইছেন বা শুনতে চাইছেন দল কি ব্যবস্থা নিয়েছে, সেটা দল ঠিক করবে, আমি তো বলতে পারি না। তবে হ্যাঁ, আমি এই মুহূর্তে কোনো কথামৃত শোনানোর জন্য আমি এখানে সংবাদটা করছি না, বা কোনো ব্যক্তিগত আক্রমণ করছি এরকমও নয়। একটা ফেডারেল স্ট্রাকচারে মন্ত্রী খুব গুরুত্বপূর্ণ হয়, যদি তার দলের মধ্যেই আক্রান্ত হয় খুব স্বাভাবিকভাবেই সে কথা বলতেই হয়। তো আমি যখন কথামৃত শোনাচ্ছি না বা আমি যখন প্রবল প্রবচন যখন শোনাচ্ছি না, আমি ফ্যাক্ট টু ফ্যাক্টটা বলতে চাইছি। আচ্ছা, আমি বেশ কয়েকদিন ধরেই গোটা বিষয়টা দেখছি। আমি একদম সরাসরি পঞ্চায়েত সমিতির সভাপতির কথাই বলতে চাইছি। আপনাকে আমি ইনভাইট করছি, আমি চাই আপনি অন্তত আমার দ্য কোয়েরির মতো ছোট্ট প্ল্যাটফর্মে আপনি একটু মুখোমুখি হয়ে গোটা বিষয়টা আপনি বলুন। কারণ আপনি সংবাদপত্রে বলছেন, ঠিকই বলছেন, আপনি তো ভুল কথা বলছেন না, মন্ত্রীও ঠিক বলছেন, মন্ত্রীও ভুল কথা বলছেন না। আপনি বলছেন যে দলের কেউ ছিল না বা এবং বেশ কিছু অস্ত্র ছিল গাড়ির মধ্যে, গাড়ি বিভিন্ন জায়গা থেকে এসেছে এবং মন্ত্রীকে এলাকায় পাইনি সাড়ে চার বছরে, অভিযোগ ঠিক বলছেন আপনি। এবং তিনি একটি হাসপাতালের কাজ ছাড়া সে অর্থে করেননি, মানুষ সার্টিফিকেট পাননি, ঠিক। তাই আমি কথামৃত দিয়েই বলতে চাইছি না। যদিও আপনার দলের জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় তিনি বলেছেন যে শুনেছি দলের কেউ নয়, তাহলে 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 তারা কারা যারা জুতো ঝাঁটা লাঠি হাতে নিয়ে দাঁড়িয়েছিল কালো পতাকা নিয়ে, তারা কারা ছিল? তারা কি বিজেপির লোক ছিল? তারা কি সিপিআইএম এর কোনো লোকজন ছিল? বিজেপি তো সে অর্থে মন্তেশ্বরের মাটিতে নেই, সিপিআইএম তো ওখানে নেই বলছেন আপনারা, তাহলে কারা, তারা কারা? এই প্রশ্নের উত্তর আমি সভাপতি মহোদয় আপনাকে প্রশ্নটা করছি। আপনি বিভিন্ন সময় বলে হয়তো সংবাদ দেখেন বা শুনেওছেন আপনি। আমি ব্যক্তিগত আক্রমণ কোনোদিন করিনি আর করিও না। আমি আপনাকে ইনভাইট করছি। একইভাবে রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব আপনাকেও ইনভাইট করছি দ্য কোয়েরির প্ল্যাটফর্মে, যদি স্টুডিওতে আসতে চান আপনাদের দুজনকে মুখোমুখি বসিয়ে আমি সাক্ষাৎকার নেওয়ার আমার যদি সৌভাগ্য হয় আমি নিশ্চয়ই করব। কিন্তু আমার একটাই প্রশ্ন সভাপতি মহোদয় আপনার কাছে, যে যে ইঞ্জিনিয়াররা যারা মার খেয়েছিল সেটা কিভাবে হয়েছিল, সেটার ব্যাপারে মন্ত্রী কি কোনো উত্তর দিয়েছিলেন? মন্ত্রী কি জানতেন যে তিন ইঞ্জিনিয়ার আক্রান্ত হয়েছেন ফেক ক্রেডেন্সিয়ালের পরিপ্রেক্ষিতে, যা নিয়ে জলগোলা হয়েছে, যা পরবর্তীকালে ট্রান্সফার হয়েছে? দেখুন, আপনি বলবেন যে আবার সে আপনি পুরোনো জায়গায় আসছেন। আমি তো বলছি আপনাকে, আপনি বলেছেন মন্ত্রী আসেন না, মন্ত্রী এলাকায় কাজ করেন না, মন্ত্রী একটা হাসপাতালে কাজ করেছেন, বাকিরা সার্টিফিকেট পান না, স্কলারশিপের সার্টিফিকেট পান না, সব ঠিক। আচ্ছা, আমি আপনাকে একটু স্পেসিফিক বলে দিই সভাপতি মহোদয়, যেহেতু আমি গণতান্ত্রিক প্রক্রিয়া আপনি নির্বাচিত হয়েছে, তাই আমি আর দুজনকেই কিন্তু সম্মানটা দিই কথাটা বলছি। আজকে যে টোনে কথা বলছি এটা অবশ্যই আমি নিশ্চয়ই আপনাদের মধুর বাক্যই শোনাবো। আমি রোজ তো চিলচিৎকার করতে পারি না, চিলচিৎকার করি তথ্যের পরিপ্রেক্ষিতে। তাহলে একদিকে যখন আপনি অভিযোগ করছেন যে মন্ত্রী আসেন না, একদিকে অভিযোগ করছেন মন্ত্রী এলাকায় কাজ করেন না, একদিকে অভিযোগ করছেন যে সেখানে আমার দলের কেউ ছিল না, দল যদি পুলিশ যদি চায় আমার ফোন দুটো সিজ করলেই টাওয়ার লোকেশনে পরিষ্কার হবে। আপনার সভাপতিও বলেছেন যে দলের কেউ নয়, তাহলে তারা কারা? এই প্রশ্নটা রইল। মন্ত্রী বলছেন, মন্ত্রী আপনার নাম করছেন, স্পেসিফিক অভিযোগ করছেন এবং হচ্ছে পুলিশ সুপারের কাছে গেছেন, সেখানে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন এবং বলেছেন যদি দল ব্যবস্থা না নেয় তাহলে দশই জুলাই তিনি মহাসমাবেশ করবেন কলকাতায়। বারোশো মাদ্রাসা, কুড়ি লক্ষ তার সঙ্গে মানুষজন রয়েছে, ছাত্র যারা পড়েন বিভিন্ন তার তার স্তরের যে বিষয়টা, স্বভাবতই এটা নিয়ে, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কিন্তু জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী খুব ইম্পর্টেন্ট ব্যক্তি, আপনি ইম্পর্টেন্ট ব্যক্তি, আপনি নির্বাচিত ভোটে জিতে এসেছেন। কিন্তু এটা কোনো সভ্য জগতে বা সভ্য সমাজ ব্যবস্থা পশ্চিমবঙ্গের রাজনীতিতে শাসক দলের হাতে শাসক যদি আক্রান্ত হয়, যদিও আপনি বলছেন শাসক দলের কেউ নয়, তাহলে পুলিশের ভূমিকাটা খুব পরিষ্কার হওয়া উচিত এখানে। যদি গ্রেপ্তার হয়েছে শুনেছি, গ্রেপ্তার হয়েছে ভালো, এবং আরও কেন হলো এটা আপনি বলেছেন যে, আমি বলছিলাম শুনছিলাম যে ওনার গতকালে কোনো প্রোগ্রাম ছিল না, তো তিনি এলেন কেন? বোধহয় ওনার প্রোগ্রাম আট তারিখে ছিল, ন তারিখে ছিল, তাই তিন তারিখে থার্ড জুন তিনি এসছেন গন্ডগোল পাকাতে। তারা কারা? যারা গন্ডগোল পাকাচ্ছে বলছেন তারা কারা? তাদের কি মন্ত্রী লোক ভাড়া করে নিয়ে এসছেন? তাহলে মন্ত্রী তাদেরকে কি অন্য কোথাও জায়গা থেকে নিয়ে এসছেন? কিন্তু এইটা যদি হতে থাকে না, বিদ্রোহ হয় না বিভিন্ন সময় এলাকার, যখন দেখুন সেটা হচ্ছে গণতান্ত্রিক ব্যবস্থার সঙ্গে যুক্ত থাকা, জনপ্রতিনিধিদের কাছে মানুষ যাবে এটাই খুব স্বাভাবিক। কিন্তু জনপ্রতিনিধির হাতে যদি কোনো সরকারি অফিসাররা মার খায় লাট্টুর মতো, স্বভাবতই সেখানে অভিযোগ উঠবে এবং সেটার ব্যাপারে স্টেপ হবে। তাই আজ গত চব্বিশ ঘন্টা পেরিয়ে যাওয়ার পরে এখনো দল কি ব্যবস্থা নিয়েছে সেটা দল বলতে পারবে, মানে তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেতৃত্ব বলতে পারবে, আমি তো বলতে পারবো না। কারণ মুখ্যমন্ত্রী যদি মুখ্যমন্ত্রী ফোন করেছে, যেটা আমরা শুনলাম সিদ্দিকুল্লাহ সাহেবকে ফোন করেছেন, সিদ্দিকুল্লাহ চৌধুরী মহোদয়কে, এবং হচ্ছে ফিরহাদ হাকিম সাহেব ফোন করেছেন মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীকে, তিনি ক্যাবিনেটের মন্ত্রী, কিন্তু তিনি উলেমা হিন্দের কিন্তু পশ্চিমবঙ্গের দায়িত্বে, আপনি সেটা ভালো করে জানেন ব্যাপারটা। আবার আপনাকে বলছি, আপনিও কিন্তু মাটি থেকে উঠে এসেছেন ঠিক, তাহলে আমি আজকে স্পেসিফিক আপনাদেরকে আমি আমি অপেক্ষা করছি যে তারা কারা ছিল, তারা কোথা থেকে এসেছিল, তাদেরকে আপনি আইডেন্টিফাই করে অবশ্যই দলের কাছে নিশ্চয়ই আপনি পৌঁছে দেবেন। এটা আপনার দায়িত্বের মধ্যে পড়ে, কারণ অভিযোগটা আপনার বিরুদ্ধেই যখন তীরটা যাচ্ছে স্বাভাবিক আপনাকেই সেটা প্রমাণ করতে হবে। এ দায় তো আমার নয়, আমি প্রমাণ করবো না। তাই আমি কোনো কথামৃত আপনাকে শোনাচ্ছি না। আমি বলছি যে যখন ইঞ্জিনিয়াররা মার খেয়েছিল তখন মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী কি রিয়াক্ট করেছিলেন? আপনি কি জানিয়েছিলেন যে আমি এই ঘটনার সঙ্গে যুক্ত ছিলাম না, এটা হয়েছে? কিন্তু অভিযোগটা আপনার বিরুদ্ধেই ছিল এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে মানস গুমটা থেকে শুরু করে রাজ্য কোঅর্ডিনেশন কমিটি তারা অভিযোগ জানিয়ে ডিএমকে কমপ্লেন দিয়েছিলেন স্পেসিফিক আপনার নাম লিখে। আবার বলবেন আপনি আমার বিরুদ্ধে বলছেন, আমি বলছি আপনাকে welcome, আপনাকে অভিনন্দন। দ্য কোয়েরিতে আপনি এসে যদি মুখোমুখি বসেন, আমার কতগুলো প্রশ্ন আপনাকে খোলা হাওয়াতেই আছে যেগুলো আমি করতে চাইছি। বিভিন্ন সময় আমি দূর থেকেই বলছি, বলার চেষ্টা করছি, আপনার আশেপাশে যাচ্ছি, কিন্তু আমি কোনো আজকে বিত মানে আগুনের ঘি দিচ্ছি না। এমনি আগুনে ঘি দেওয়া স্বভাব আমার নয় বা এটা আমার কালচার নয়। তাহলে মন্ত্রী মার খেয়েছে বা হেনস্থা, যেটা বলছে হেনস্থা, যদি মুখ্যমন্ত্রী ফোন করে থাকেন, যদি ফিরহাদ হাকিম সাহেব মন্ত্রী ফোন করে থাকেন, তাহলে ডাল মে কুছ কালা, নাহলে খুব সিরিয়াস ম্যাটার। পুলিশ তার ব্যবস্থা নিচ্ছে, পুলিশ তার অ্যাকশন নিচ্ছেন, পুলিশ সুপারের দায় থেকে যায় খুব স্বাভাবিকভাবে। তার জেলার মধ্যে যদি মন্ত্রী এবং বিধায়ক যদি মার খা আক্রান্ত হয়, হেনস্থা হয়, স্বভাবতই এসপি সাহেব এসপি সাহেব কি প্রশ্নটা মুখ্যমন্ত্রী যদি স্বরাষ্ট্রমন্ত্রী প্রশ্ন করবেন, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে প্রশ্ন করবেন, খুব স্বভাবত। একইভাবে গতকাল যা বলেছি একইভাবে বিডিওকে প্রশ্নটা করবেন যে আপনি থাকা সত্ত্বেও, যেহেতু আপনি লোকাল অ্যাডমিনিস্ট্রেটর, আপনি কি করছিলেন? খুব স্বভাবতই বা আইসি বা মন্তেশ্বরকে প্রশ্নটা করবে ল অ্যান্ড অর্ডারের প্রশ্নে, যেটা মন্ত্রী অভিযোগ করেছেন। একদম আমি কিন্তু অভিযোগ করিনি, মন্ত্রী বলেছেন যে মন্তেশ্বরে পুলিশের ভূমিকা পরিষ্কার ছিল না। আমি বলছি ডিআইবির কাছে তথ্য ছিল না, এটা কি ঠিক? ডিআইবি কি জানতেন যে এরকম ঘটনা ঘটতে পারে, নাকি জানতেন না? যদি না জান না জেনে থাকে তাহলে বলবো ডিআইবির এটা অবশ্যই ফেলিয়ার রয়েছে। খড়গপুরে বাম নেতাকে ফেলে মার তৃণমূল কংগ্রেসের একজন নেত্রী, শ্রমিক সংগঠন নেত্রী, তিনি এখন এলাকায় নেই, কিন্তু তিনি হাইকোর্টে পৌঁছে গেছেন, কারণ তিনি অসম্মানিত হয়েছেন, রাস্তায় তাকে ফেলে মারা হয়েছে। আমি রিলেট করছি না এটার সঙ্গে, রিলেট করছি না। আমি কুচবিহারে আপনাদের কর্মাধ্যক্ষকে গুলি চালানো হয়েছে, সেখানে অভিযোগ উঠছে কোচবিহার উত্তরে বিজেপি বিধায়কের ছেলে, তাকে পুলিশ অ্যারেস্ট করেছে, আমি সে বিষয়েও যাচ্ছি। আমি যেটা বলছি যে মন্তেশ্বরের মাটি সত্যি কি উত্তপ্ত, সত্যি কি রাজনৈতিকভাবে আপনার আপনাদের এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিরোধীরা কি সুযোগ পাচ্ছে, স্পেস পাচ্ছে, বিজেপি কি অক্সিজেন পাচ্ছে বা সিপিআইএম কি অক্সিজেন পাচ্ছে? এই সমস্ত উত্তর আপনাকেই আপনিই দেবেন, যেহেতু আপনি ওই অঞ্চলের মানুষ, ওই অঞ্চলে আপনার ঘোরাফেরা। কিন্তু বহু মানুষের ফোন আমি পেয়েছি এবং এখনও পাচ্ছি। তাই দল ঠিক করবে, আমি ঠিক করব না। আর সভাপতি মহোদয়, আপনাকেও আমার ইনভাইট রইল, আবার রিপিট করছি, এবং মাননীয় জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী মহোদয়, আপনি রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী, আপনাকেও ইনভাইট রইল the query তরফ থেকে। যদি কোনোদিন বর্ধমানে আসেন বলবেন, আপনার মুখোমুখি দুজনকে বসিয়ে ইন্টারভিউ আমি করতে চাই, যেটা মানুষ শুনতে চাইছে। মন্তেশ্বর নিয়ে আমি ধারাবাহিক সংবাদ করছি, আগামী দিনেও করবো, তা নিয়ে কোনো সন্দেহ নেই। কা আপনাকে টার্গেট করছি এরকম ব্যাপারটা নয়। তাই কথামৃতে কোনো মধুর বচন আমি আপনাকে শোনালাম না। আমি যতটুকু কথা বলেছি সেই ততটুকু তথ্যের পরিপ্রেক্ষিতে বলেছি। আমাকে কি বলেছেন বলতেই পারেন, মানুষের মুখকে আটকানো যাবে না। আপনি কোথায় আমাকে নিয়ে বলছেন কি সমস্ত শব্দ বা হুমকি, আমি সেগুলোও বলতে চাইছি না আজকে, চাইছিও না আজকে। কিন্তু উত্তপ্ত বাতাবরণের পরিস্থিতি যদি হতে থাকে তাহলে নিশ্চয়ই থাকুন বিরোধীরা কিন্তু সুযোগ পাবে, নিশ্চয়ই সেটা করবেন না। সামনে একুশে জুলাই আপনাদের নেত্রী বার্তা দেবে। তাই সিদ্দিকুল্লাহ চৌধুরী, জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী, তিনি তার দলকে কিভাবে জানিয়েছেন, মুখ্যমন্ত্রীকে কিভাবে অভিযোগ করেছেন, পুলিশ সুপারকে কি অভিযোগ করেছেন, সেটা খুব জলে জলবৎ তরঙ্গের মতো খুব পরিষ্কার। তাই এই ঘটনা আলোচনা হবে যে যে সমস্ত ইঞ্জিনিয়াররা মার খেয়েছে এবং এ তারাও অভিযোগ, কারণ তারা ইতিমধ্যে ট্রান্সফার হয়ে গেছে। তাই রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় যিনি জেলা সভাপতি, তিনি বলেছেন দলের কেউ ছিল না, আপনিও বলছেন দল দলের মধ্যে কেউ ছিল না, তাদেরকে ভাড়া করে আনা হয়েছে। কোথা থেকে ভাড়া করে আনা হয়েছে এটা কিন্তু আপনিও দলকে বোঝাবেন, সিদ্দিকুল্লাহ চৌধুরী নিশ্চয়ই মন্ত্রী হিসাবে বোঝাবেন। দুজনের দায়, আমার দায় নয় কিন্তু। আর আমি আপনাকে বলি মাননীয় সভাপতি মহোদয়, আমি কাউকে সাপোর্ট করছি বা ডিফেন্ড করছি এরকম ভাববার কোনো কারণ নেই। আমি আপনাকে কথা দিচ্ছি, আমি যার বিরুদ্ধে সংবাদ পাবো, সে বাম হোক, ডান হোক, বিজেপি হোক, আপনি যদি আমার সংবাদ আপনি দেখে থাকেন, আমি কিন্তু কাউকে ছেড়ে কথা বলি না দুর্নীতির প্রশ্নে। তাই আমাকে আমি খুব পোলাইটলি সাংবাদিকতা করার চেষ্টা করি, কখনো কখনো নোট হাই হয়ে যায়, কি করতে পারি। কিন্তু আমি বলছি যে এ ঘটনা বাংলার খুব ভালো ছবি গেছে বলে অন্তত মনে হয় না। দলটা আপনাদের, রাজনীতি আপনারা করেন, রাজনীতি করে আপনাদের থাকতে হবে। তাই মন্ত্রী তিনি বলেছেন আবার দাঁড়াবেন, সেটা আপনারা ঠিক করবেন, আপনারা চ্যালেঞ্জ করবেন কি করবেন না। কিন্তু লোকরা যারা ছিল তারা কারা, তারা কোথা থেকে এসেছিল? এত গাড়ি, আপনি নাম্বার বলছেন W B four two number বলছিলেন, শুনছিলাম, ঠিকই বলছেন আপনি, এই নাম্বার কার? তাহলে এত লোক কেন গেল? মন্ত্রী নাকি তিন তারিখ আসার কথা ছিল না, তিন তারিখ কেন এলেন? তাহলে কি উদ্দেশ্য প্রণোদিতভাবে হয়েছে গোটা বিষয়টা? এই সমস্ত প্রশ্নের উত্তর আপনি দলকে দেবেন, আমাকে দিতে হবে না। আমি তো সংবাদ যা পেয়েছি তার পোস্টমর্টেম, তার কাটাছেড়া, সেটু বিশ্লেষণ করার আমার অধিকার রয়েছে গণতান্ত্রিকভাবে। তাই আমি গণতান্ত্রিকভাবেই আপনাদেরকে আবার ইনভাইট করলাম। এক কাপ চা অবশ্যই দ্য কোয়েরির অফিসে আমি খাওয়াবো, সভাপতি মহোদয় আপনাকেও খাওয়াবো এবং জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী মন্ত্রী আপনাকেও খাওয়াবো। তবে চাটা কিন্তু ভালোই লাল চা হবে, কারা করা হবে না, কারা খাবে না। দুজনে যদি ইন্টারভিউ দিতে চান, যদি বলতে চান, বা যদি বলেন যে মন্তেশ্বরে এসে আপনি আমার সাক্ষাৎকার নিন, আপনি আমাকে কমেন্টস বক্সে লিখবেন। আপনার আপনার কাছে আমার ফোন নাম্বার আছে, নিশ্চয়ই থাকবে, ফোন করবেন। অবশ্যই আমি আপনার মুখোমুখি হয়ে আপনাকে এবং মন্ত্রীকে দুজনকে প্রশ্নটা আমি করতে চাইছি।
তাই এই হচ্ছে মোটামুটি বিষয়। বাংলা কেঁপেছে, বিভিন্ন টিভি মিডিয়াতে টকশো হয়েছে। এখন আপনাদের দলের মধ্যে যদি এটা ঘটে, সেটা দল আপনাদের অ্যাকাউন্টেবিলিটি, আমার কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই এর মধ্যে, আমার কোনো দায় নেই। কিন্তু আমার কাছে যা তথ্য আছে, যে সমস্ত ভরপুর তথ্য, সেগুলো আমি আজকের যে সন্ধ্যায় যে আমি কথাগুলো বলছি, is a special report, তাতে আজকে উল্লেখ করার জায়গাতে আমি নেই, কারণ আজকে আমি সেই অ্যাকচুয়ালি পরিস্থিতিতে নেই। আপনাকে প্রতিদিন রোজ বলবো, রোজ তো বলা যায় না, না। তাই আপনার এলাকার বিধায়ক আক্রান্ত হয়েছেন, আপনি বলছেন আমি ছিলাম না। এই সমস্ত বিষয়টা যে মাকড়সার জালটা ছাড়াতে আপনাকেই হবে, বা আপনার জেলা সভাপতি নিশ্চয়ই ছাড়াবেন। বাকি সময়ের সঙ্গে সঙ্গে পরিস্থিতির সঙ্গে সঙ্গে যদি দেখা হয় কোনোদিন এক কাপ চা খেতে খেতে সভাপতি মহোদয় না কথা হবে, কথা হবে অবশ্যই জনাব সিদ্দিকুল্লা চৌধুরী আপনার সঙ্গে। আপনি মঙ্গলকোটেও কালো পতাকা দেখেছিলেন, আপনি মন্তেশ্বরে কিন্তু একইভাবে কালো পতাকা দেখলেন দলের হাতে, যদিও সভাপতি ডিফেন্স বলছে না দলে কেউ ছিল না। এটাই তো সব থেকে কোটি টাকার প্রশ্ন, মানে মিলিয়ন মিলিয়নের প্রশ্ন এটা। তাহলে তারা কারা ছিলেন? দেখি দল কি করবে, সেটা দলের ব্যাপার, সিদ্ধান্ত কি হবে। কারণ মুখ্যমন্ত্রী নিশ্চয়ই রেয়াত করবে কি যে তার মন্ত্রী হেনস্থা হবে? তার জবাবটা মুখ্যমন্ত্রী শৃঙ্খলা কমিটি যে বানিয়ে দিয়েছেন তারাই উত্তর চাইবে, উত্তর আপনিও দেবেন, আমি দেবো না। আর রইল আমার সঙ্গে আপনাদের সম্পর্কের বিষয়, দেখা হলে গণতান্ত্রিকভাবে আপনি যেমন একটা জনপ্রতিনিধি যে ভূমিকায় আপনারা রয়েছেন, আপনাদের কাজ মানুষের সেবা করা, মানুষকে পরিষেবা দেওয়া, ঠিক একইভাবে আমার কাজ হচ্ছে গণতান্ত্রিক ফোর্থ পিলারের ভূমিকায় দাঁড়িয়ে সঠিক সোজা হয়ে কথাটা বলা, কারো কারো পক্ষ না নিয়ে। আমি আপনাকে বলছি, ওপেন বলছি, আমি কোনো পক্ষপাতমূলক সংবাদ কোনোদিন করি না। তাই দুজনকেই আমন্ত্রণ রইল, কবে সময় হবে বলবেন, সেদিন অবশ্যই দুজনের সঙ্গে চা খেতে খেতে, মন্ত্রী থাকবে একদিকে, একদিকে থাকবেন আপনি সভাপতি, আমি মাঝখানে নয়ন রায় থাকবো, দুজনেই সাক্ষাৎকার নেওয়ার আমার সৌভাগ্য যদি মন্তেশ্বরের মাটিতে হয়, is a very better, very good, মানে খুব ভালো হবে। আর নাহলে আমার অফিসে এলে আলোচনা হতে পারে, প্রশ্ন থাকবে, প্রশ্ন মানে জর্জরিত হবেন কিনা সেটা আপনাদের ব্যাপার, কিন্তু প্রশ্ন আমার কাছে, প্রশ্নমালা কিন্তু আমার কাছে রয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই মুহূর্তে গোটা বিষয়ে মন্তেশ্বরের ঘটনায় দল খুব অস্বস্তির মধ্যে রয়েছেন, এই জবাবটা অবশ্যই জেলা সভাপতি দেবেন, আমি দেবো না। সঙ্গে থাকুন, কমেন্টস করুন, মতামত দিন। যদি আমার মনে হয় যে আমার কথা আপনাদেরকে আঘাত দিয়েছে, তাহলে আমি কিছু করার নেই, আমি নিরুপায়। আর যদি মনে হয় যে আমি ঠিকঠাক বলছি, সমর্থন করুন না করুন সেটা আপনাদের চয়েস, কারণ গণতান্ত্রিকভাবে আপনারা চয়েস সমর্থন সংবাদকে করবেন কিনা সেটা আপনার ব্যক্তিগত, আপনাদের ব্যক্তিগত বিষয়। আমার কাছে যা তথ্য সেই পরিপ্রেক্ষিতে আমি সংবাদটা পরিবেশন করলাম। যদি খারাপ লাগে তার জন্য আমার কিছু করার নেই, যদি ভালো লাগে তাতেও আমার কিছু করার নেই। এটাই আমার কাজ, যে কাজ আমায় করতে বলা হয়েছে। নমস্কার, আমি নয়ন রায়। আপনারা ভালো থাকুন, আপনারা সঙ্গে থাকুন, আপনারা জুড়তে থাকুন। প্রতি রাজ্যের বিভিন্ন ঘটনা পরপর নিশ্চয়ই দেখাবো। নমস্কার, আমি কথা দিচ্ছি আপনাদেরকে।